হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আজকে আমি চিকেন ফ্রাই করতেছি, চিকেন তান্দুরি মসলা দিয়ে। এই যে এগুলা ফ্রাই করার আগে একটু ম্যারিনেট করে নিয়েছি, এখন হালকা তেলে এগুলা ভেজে নিচ্ছি। সাথে হবে পরোটা। এই যে তো আপনারা কে কে খাবেন চলে আসেন। এইভাবে ম্যারিনেট করে হালকা তেলে ভাজি করলে এগুলো অনেক মজা হয়, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন।